এই বইটা তরুণদের জন্য এক জাগরণের ডাক। তুমি এখন যৌবনে, সবচাইতে শক্তিশালী সময়। এই সময়টা যদি আল্লাহর জন্য ব্যবহার করো, তাহলে দুনিয়াতেও সম্মান আর আখিরাতেও সফলতা। এ বই তোমাকে সেই পথটাই দেখাবে। আজকে আমরা আলোচনা করব যুক্তির আলোকে পর্দার প্রমাণ সম্পর্কে। এক বুজুর্গ রেলগাড়িতে করে লাহোর থেকে জ্যাকবাবাদ যাচ্ছিলেন। পথে এক স্টেশনে স্যুট কোট পরা আধুনিকনা মনা এক যুবক আরোহণ করল। কিছুক্ষণ পর যুবকটি বুজুর্গকে বলতে লাগল, আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি একজন আলিম। যদি অনুমতি দেন তাহলে আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি। বুজুর্গ বললেন, জি, অবশ্যই বলতে পারেন। যুবক বলল, ইসলামে নারী পুরুষ একসাথে মিলেমিশে কাজ করার অনুমতি নেই কেন? বুজুর্গ তাকে কুরআন হাদিসের আলোকে বেশ কিছু দলিল বুঝিয়ে বললেন, কিন্তু যুবক এই উত্তরে আশ্বস্ত হতে পারল না। তাই সে বলতে লাগলো, জনাব, আমাকে একটু যুক্তির আলোকে বুঝিয়ে বলুন, এভাবে কাজ করলে কি সমস্যা? তিনি বোঝাতে চেষ্টা করলেন যে নারী পুরুষ একত্রে কাজ করার ফলে একে অন্যের প্রতি আকৃষ্ট হতে থাকবে, যার ফলে উঠতে বসতে সংসার উজাড় হয়ে যাবে, কুমারী মেয়ে বিয়ের আগেই মা হয়ে যাবে, সামাজিক শৃঙ্খলা ও স্থিতিশীলতা নষ্ট হবে। যুবক বলল, যদি মানুষ নিজ প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রাখে তাহলে তো সহশিক্ষা ও একত্রে চাকরি করার দ্বারা কোনো সমস্যা হবার কথা না। বুজুর্গ বুঝতে পারলেন যে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল একটু বাঁকা করতে হবে। এ যুবক যুক্তিতে অন্ধবিশ্বাসী, তার বিবেক বুদ্ধির উপরও আবরণ পড়ে গেছে, সুতরাং তাকে একটু ভিন্নভাবে বোঝাতে হবে। বুজুর্গের ব্যাগে একটি লেবু ছিল। তিনি একটা লেবু বের করে চার টুকরা করলেন এবং তা থেকে এক টুকরা নিয়ে চুষতে লাগলেন। গরমের তীব্রতার কারণে যুবকটি বারবার লোলুপ দৃষ্টিতে সেদিকে তাকাচ্ছিল। বুজুর্গ জিজ্ঞাসা করলেন, কি দেখছ তুমি? যুবক বলল, লেবু দেখলে জিভে জল চলে আসে। বুজুর্গ বললেন, কেন ভাই, এখন প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ রাখার কথা কোথায় গেল? লেবু দেখলে যেমন জিভে জল এসে যায়, তদ্রূপ পরনারীকে দেখলেও যুবকদের অন্তরে গুনাহের আগ্রহ জেগে ওঠে, আর এটি ব্যভিচারের প্রথম কারণ। এই মন্দ পথ বন্ধ করার জন্য ইসলাম ধর্ম নারীদের আদেশ দিয়েছে যে প্রথমত নিজেদের ঘরে অবস্থান করো, কোনো বিশেষ কারণ ছাড়া ঘর থেকে বের হয় না। এরপরও যদি কোনো বিশেষ প্রয়োজনে বের হতে হয় তাহলে পর্দা দিয়ে নিজেকে আবৃত করে বের হও, যাতে পরপুরুষের দৃষ্টি না পড়ে এবং সে কোনো বিপদে পড়ে না যায়। যুবকটি লজ্জায় মাথা নত করল।
২. যদি কোনো ব্যক্তিকে এক শহর থেকে অন্য শহরে ১ লক্ষ টাকা পৌঁছে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়, তাহলে প্রথমত ওই ব্যক্তি টাকা নিয়ে বের হতে ভয় পাবে যে পথে কোনো পকেটমার পকেট কেটে টাকা নিয়ে না যায়। তাছাড়া কোনো ছিনতাইকারী বা মলম পার্টি যদি কোনোভাবে জানতে পারে তার কাছে ১ লক্ষ টাকা আছে, তাহলে সে তাকে জানে মেরে ফেলবে এবং টাকাও ছিনিয়ে নেবে। তার চেয়ে বরং ব্যাংক, বিকাশ ইত্যাদির মাধ্যমে ব্যালেন্স ট্রান্সফার করাই অধিক নিরাপদ। এদিকেও জানার বা টাকা ছিনিয়ে নেওয়ার ভয় নেই। তারপরও যদি ওই ব্যক্তিকে নিজে গিয়ে টাকা পৌঁছে দিতে বাধ্য করা হয় এবং এছাড়া অন্য কোনো উপায় না থাকে, তাহলে বিশেষ অপারগতা বশত সে নিজে টাকা নিয়ে বের হলেও টাকাগুলো ভালোভাবে কোনো গোপন জায়গা বা পকেটে রাখবে এবং পুরো রাস্তা খুব সতর্ক থাকবে। এমনকি কখনো হবে না যে সে স্টেশনে মানুষের সামনে টাকা বের করে গুনতে থাকবে। এমন করা মানে তো অন্যদের আহ্বান করা যে, ভাই আসো, আমাকে মেরে টাকাগুলো নিয়ে যাও। অনুরূপভাবে কোনো নারীকে যদি বিশেষ প্রয়োজনে ঘরের বাইরে যেতে হয়, প্রথমত সে ইতস্তত বোধ করবে, শুধু শুধু আমাকে বাইরে যেতে হবে কেন? তারপরেও বিশেষ প্রয়োজন, একান্ত অপারগতা ইত্যাদি কারণে যেতে বাধ্য হলে নিজেকে পর্দায় আবৃত করে বের হবে এবং পথে খুব সতর্ক থাকবে, হঠাৎ কোনো বদমাইশ যেন তার পিছু না নেয়। এটি কখনো হতে পারে না যে সে পরপুরুষের আড্ডায় গিয়ে নিজের রূপ সৌন্দর্য প্রদর্শন করবে এবং নিজের ইজ্জত আব্রুকে বিপদের দিকে ঠেলে দিবে। সামান্য অসাবধানতার কারণে কোনো লম্পট যদি তার পেছনে লেগে যায়, তাহলে সে তার সম্মান সম্ভ্রম লুটে নেবে এবং জানে মেরে ফেলবে। এজন্য শরীয়তে পর্দার বিধান আরোপ করা হয়েছে, যাতে করে নারীর সম্মান সম্ভ্রমের দিকে কেউ হাত বাড়াতে না পারে। যে সকল নারীরা ফ্যাশন করতে গিয়ে বেপর্দা হয়ে হাটে বাজারে ঘুরে বেড়ায়, তাদের শ্লীলতাহানির নানা ঘটনা প্রতিদিন ওই পত্রিকাগুলোর শোভা বর্ধন করে। অন্যদের নিয়ে হাসি তামাশা করতে করতে তারা নিজেরাই অন্যদের তামাশার পাত্রে পরিণত হয়। ৩. কোনো ব্যক্তি যদি কসাইয়ের দোকান থেকে কয়েক কেজি গোশত ক্রয় করে, তাহলে সে গোশতগুলো কোনো কাপড় বা ব্যাগে লুকিয়ে ঘরে নিয়ে যায়। এমনটি কখনো হবে না যে সে গোশত ক্রয় করে একটি প্লেটে নিয়ে মাথায় করে পথে চলতে থাকবে, কেননা তার ভয় থাকে কাক, চিল বা অন্যান্য পাখি ছোঁ মেরে গোশত উড়ে নিয়ে উড়ে যাবে। অনুরূপভাবে ৫০ কেজি ওজনের কোনো যুবতী যদি বেপর্দা হয়ে পথে বের হয়, তাহলে মানুষরূপী পশুগুলো তার চারপাশে আনাগোনা করতে থাকবে। কখনো সুযোগ বুঝে পুরো ৫০ কেজি সাবাড় করে দেবে। এজন্য পুণ্যবতী নারীরা পর্দাবৃত হয়ে বাইরে বের হয়, যাতে করে তাদের জীবন, সম্পদ এবং ইজ্জত আবরুর উপর কোনো আক্রমণ না আসে।
চিন্তার বিষয় হচ্ছে, যে সকল অভিভাবকরা নিজেদের মেয়েদেরকে বেপর্দা হয়ে বাইরে যাওয়ার অনুমতি দিয়ে দেয়, তাদের নিকট কি নিজেদের মেয়েদের কয়েক কেজি গোশতের সমান মূল্যও নেই? অথচ পাখি ছোঁ মেরে গোশত নিয়ে গেলে কিছু টাকা নষ্ট হবে, যার ক্ষতিপূরণ সম্ভব। কিন্তু কেউ যদি মেয়ের ইজ্জত লুটে নিয়ে যায়, তাহলে এই ক্ষতি কিছুতেই পূরণ হবার নয়। মন থেকে ধিক্কার আসে, এখন আফসোস করে কি হবে যখন ক্ষেত সাবাট করে গেছে পাখি। ৪. প্রতিটি মানুষকে আল্লাহ তাআলা স্বভাবজাত আত্মমর্যাদা বোধ দান করেছেন। সে কখনো এটা চায় না যে কোনো পরপুরুষ তার ঘরের নারীদের দিকে কুদৃষ্টি দিক। যদি কাউকে তার নিকট আত্মীয় কোনো নারীর সাথে খারাপ কিছু করতে দেখে, সে কিছুতেই তা মেনে নিতে পারে না, বরং তা হানাহানি পর্যন্ত পৌঁছে যায়। অনেক সময় স্বামী স্ত্রীকে, বাবা নিজের মেয়েকে, ভাই তার বোনকে এবং ছেলে নিজ মাকে হত্যা করে ফেলে। পত্রিকাগুলোতে প্রতিদিনই এই ধরনের সংবাদ আসতে থাকে। একজন নারীর বেপর্দা ও অশালীন চলাফেরা কয়েক বংশের মান সম্মান ধুলোয় মিটিয়ে দেয়। সুতরাং মানবিক আত্মমর্যাদা বোধ এবং মুমিন হিসেবে ইমানি আত্মমর্যাদা বোধের দাবি হল, নারীরা হিজাব পরে পর্দার সাথে বাইরে বের হবে আর পুরুষরা নিজেদের দৃষ্টি অবনত রাখবে, যাতে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। ৫. নারীদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, না কিসতু আকলিন ওয়া দিনী। তারা কর্ম, ধর্ম ও জ্ঞান বুদ্ধির দিক থেকে অসম্পূর্ণ। নারীদের সাধারণ চরিত্র হচ্ছে তারা খুব সহজে ফেঁসে যায় এবং অন্যদেরও সহজেই নিজ ফাঁদে ফাঁসিয়ে দেয়। বড় বড় জ্ঞানীগুণীদের বিবেক বুদ্ধির উপরও পর্দা ফেলে দেয়। আবেগপ্রবণ হওয়ার ফলে প্রতি মুহূর্তে স্বভাব প্রকৃতির পরিবর্তন হতে থাকে। এজন্যই শরীয়ত স্বামীকে তালাকের একচ্ছত্র অধিকার দান করেছে। কেননা নারীদের তালাক প্রদানের অধিকার দেওয়া হলে দৈনিক ৭০ বার করে তালাক দিত এবং ৭০ বার করে তা ফিরিয়ে নিত। নারীরা কারোর প্রতি সন্তুষ্ট থাকলে নিজের সবটাই তাকে উজাড় করে দেয়, আবার কারোর প্রতি অসন্তুষ্ট হলে তাকে জীবিত দেখাও পছন্দ করে না। ঘরের ভেতর বাড়াবাড়ি তারাই করে, আবার বাইরে এসে তারাই লোকদের সামনে নিজেকে মাজলুম হিসেবে পেশ করে। মনে মনে কোনো কাজের প্রতি আকর্ষণ থাকা সত্ত্বেও মুখে না না বলতে থাকে। সামান্য পান থেকে চুন খসলেই স্বামীর সারা জীবনের সদাচরণকে পানিতে ভাসিয়ে দেয়। বলতে থাকে, তোমার সংসারে এসে আমি কি পেয়েছি? তুমি তো সব কিছুই নিজের জন্যই করো, আমার জন্য কি করেছো? অতি সাধারণ ও বিষয় অভিশাপ দিতে থাকে। সামান্য দুর্বলতায় নিজের মৃত্যু কামনা করতে থাকে। সম্পদের লোভ এত বেশি যে স্বামী যদি বলে আমি তোমার শরীরে লোহার পেরেক ঠুকব, কিন্তু তা স্বর্ণের পেরেকে পরিণত হবে, তৎক্ষণাৎ বলতে থাকবে, তবে দেরি কিসে, জলদি ঠুকছেন না কেন?
সর্বদাই ক্রোধ ও হিংসার অনলে পুড়ে ভুনা হতে থাকে। ফ্যাশনের প্রতি এতটাই আসক্ত, অন্য কেউ তার মতো কাপড় পরিধান করাকে মেনে নিতে পারে না। কোনো জামা একবার পরেছে তো খুলে কাউকে দিয়ে দিলেই ভালো হয়, পুনরায় ধুয়ে পড়তে নারাজ। সামান্য প্রশংসায় ফুলে কলা গাছ হয়ে যায়। শত্রুকে বন্ধু এবং পরকে আপন ভাবায় পটু। স্বভাব প্রকৃতির এমন উত্থান পতনের কারণেই তাদেরকে বিবেক বুদ্ধি দিক থেকে অসম্পূর্ণই ধরা হয়েছে। এ কারণে নিজ ঘরের চার দেয়ারিতে থাকাই তাদের জন্য উত্তম। পরিপূর্ণ পাগলকে পাগলা গারদে রাখা হয়। নারী যেহেতু জ্ঞান ও প্রজ্ঞায় অসম্পূর্ণ, তাই তাদের একটু বড় জায়গায় অর্থাৎ ঘরের চার দেয়ারিতে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বাইরে যাওয়ার প্রয়োজন হলে পর্দায় আবৃত হয়ে মাহারাম পুরুষের সাথে বের হবে, যাতে তার দ্বারা কখনো ঈমান হরণ না হয় এবং কারো দ্বারা তার সম্ভ্রমহানি না হয়। শরয়ী পর্দার তিনটা স্তর। পবিত্র কোরআন মাজিদে বিভিন্ন আয়াত নিয়ে চিন্তা করলে এটা স্পষ্ট যে শরয়ী পর্দার তিনটি স্তর রয়েছে। প্রথমটি সর্বোত্তম, দ্বিতীয়টি মাঝামাঝি পর্যায়ের এবং তৃতীয়টি নিম্ন পর্যায়ের। নারীদের অবস্থার ভিন্নতার ভিত্তিতে প্রত্যেক নারীকে কোনো না কোনো স্তরের উপর আমল করা আবশ্যক। শরীয়ত মানুষের বিভিন্ন অবস্থা বিবেচনা করে এক্ষেত্রে তিনটি স্তরের সুযোগ রেখেছে। পর্দার বিধানের ভিত্তি ফিতনার উপর। এই ফিতনা থেকে বাঁচার জন্য যতটুকু সতর্ক থাকা প্রয়োজন সে অনুপাতেই পর্দা করা জরুরি। ১. সর্বোত্তম স্তর। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى.
আর তোমরা নারীরা নিজেদের ঘরে অবস্থান করো। এই আয়াত অনুযায়ী নারীদের জন্য পর্দার সর্বোত্তম স্তর হচ্ছে তারা নিজেদের ঘরের চার দেওয়ারিতে অবস্থান করবে, নিজের ঘরকে নিজের জান্নাত মনে করবে। গৃহস্থলীর কাজকর্ম, দোয়া, ইবাদত ইত্যাদি সম্পূর্ণ করার পর অবসর সময়টুকুতে নারীরা ঘরের আঙিনায় ঘোরাফেরা বা খেলাধুলা করতে পারে। মেয়েরা পরস্পর লুকোচুরি, রশি টানাটানি, পেঙ্গুইন খেলা, অল্প স্বল্প যোগব্যায়াম, মেশিনে দৌড়াদৌড়ি করতে পারে। আঙিনা ছোট হলে চারপাশ পর্দা দিয়ে ঢেকে নেবে, যাতে করে শরীর চর্চা হয়ে যায় এবং পরপুরুষের কুদৃষ্টি থেকে বেঁচে থেকে পর্দানসীন নারী নিজের ঘরে, নিজের ভ্রমণে নিজের মতো করে ব্যস্ত থাকতে পারে। কোনো ধরনের ভয়, শঙ্কা, চিন্তা, পেরেশানি ছাড়াই শরীয়তের গণ্ডির ভেতর থেকে শরীর চর্চা হয়ে গেল, পর্দার বিধানও লঙ্ঘিত হলো না। অবশ্যই অধিকাংশ নারীরাই ঘরে ঝাড়ু, মোছা, কাপড় ধোয়া, আয়রন করা, রান্নাবান্না, খাবার পরিবেশন, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে ক্লান্ত হয়ে পড়ে।
অতিরিক্ত শরীরচর্চার প্রয়োজন বোধ করে না। বোঝা গেল যে ঘরে থেকেই নারীর সকল প্রয়োজন পূরণ করা সম্ভব। এই স্তরের পর্দার উপর আমলকারী নারীরা আল্লাহর ওলি এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জনকারী। ২. মধ্যম স্তর, বোরকা দ্বারা পর্দা। একান্ত অপারগতার দরুন কোনো নারী বাইরে যেতে বাধ্য হলে বোরকা বা চাদর দ্বারা ভালোভাবে নিজেকে ঢেকে নেবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن.
চাদর দ্বারা নিজেদেরকে আবৃত করে নেবে। বর্তমানে পর্দানাসীন নারীরা বোরকা দ্বারা নিজেদের শরীর আবৃত করে, পাশাপাশি মোজা পরে হাত পায়ের সৌন্দর্য ঢেকে নেয়। আবার কোনো কোনো নারী টাইট ফিটিং বোরকা পরে। এসবই জিলবাবের অন্তর্ভুক্ত। যদিও এ ধরনের বোরকা পরিধানে পরপুরুষের কাছে শরীরের গঠন, আকৃতি, কায়া, অবয়ব কিছুটা ভেসে ওঠে। তারপরও সৌন্দর্য আবৃত থাকার কারণে ফিতনার আশঙ্কা কম থাকে। তবে এ বিষয়ে সতর্ক থাকা জরুরি। বোরকা যাতে এত বেশি রং ঢঙের কারুকার্য বিশিষ্ট ও আকর্ষণীয় না হয় যে কেউ দেখলে মনে হবে বোরকার ভেতর হয়তো জান্নাতি হুরের কন্যা রয়েছে। এখনকার পুরুষদের লোলুপ দৃষ্টি নারীদের অন্য কোনো অঙ্গে না পড়লেও শুধু হাত পা দেখেই নারীর সৌন্দর্যের ধারণা নিয়ে নেয়। এজন্য হাত পা সহ ঢেকে রাখা জরুরি। এটি পর্দার মধ্যম স্তর। এই স্তরের উপর আমলকারী নারী তাকওয়ার উপর আমলকারীদের অন্তর্ভুক্ত। নিম্ন স্তর, অপারগতা বশত পর্দা। পর্দার সর্বনিম্ন স্তর হল কোন নারী একান্ত অপারগতা বশত ঘর থেকে বের হবে এবং চাদর ও বোরকা এভাবে পরবে যে তার হাত, পা, চোখ ইত্যাদি খোলা থাকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها.
এবং নারীরা নিজেদের সৌন্দর্য প্রকাশ করবে না, তবে যে অংশটুকু খোলা থাকে তা ছাড়া। নারীর জন্য স্বীয় সৌন্দর্যের কোনো অংশই পরপুরুষের সামনে প্রকাশের অনুমতি নেই, তবে যে অংশ অনিচ্ছাকৃতভাবে নিজে নিজে খুলে যায় সে অংশ ছাড়া। অর্থাৎ চলাফেরা ও কাজকর্মের সময় যে অংশ সচরাচর প্রকাশ পেয়ে যায় এবং তার ঢেকে রাখা অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে, তাহলে এটুকু অংশ প্রকাশের দ্বারা গুনাহ হবে না।
হযরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে চেহারা ও উভয় হাতের তালু, এটুকু অংশ প্রকাশ পাওয়া তখন জায়েজ, যখন ফিতনার আশঙ্কা থাকবে না। যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে ফুকাহায়ে কেরাম এই বিষয়ে একমত যে এমত অবস্থায় চেহারা ও হাতের তালু প্রকাশ করাও জায়েজ নেই। সুতরাং এই আয়াত দ্বারা এই কথা প্রমাণিত হয় যে লেনদেন, সাক্ষ্যদান ইত্যাদি প্রয়োজনে নারীর হাত, পা, চেহারা খোলা থাকলে কোনো গুনাহ হবে না। তার মানে এই নয় যে উল্লিখিত অবস্থায় পুরুষের জন্য নারীর সকল অঙ্গ প্রত্যঙ্গ দেখা জায়েজ হয়ে যাবে, বরং পুরুষের জন্য তো পূর্বের হুকুমই বহাল আছে যে তারা নিজেদের দৃষ্টিকে সংযত রাখবে, শরয়ী প্রয়োজন ব্যতীত পরনারীর দিকে তাকাবে না। চেহারার পর্দা। আজকাল আধুনিক মনা তথাকথিত প্রগতিশীলদের পক্ষ থেকে বেশ জোরালোভাবে এই প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে ইসলামে পর্দার বিধান আছে ঠিক, কিন্তু চেহারা পর্দার অন্তর্ভুক্ত না। অথচ চেহারাই হলো রূপ ও সৌন্দর্যের আসল কেন্দ্র। তাছাড়া বর্তমান ফিতনা, ফাসাদ ও প্রবৃত্তি পূজার যুগে চেহারা ঢেকে রাখা তো আরও বেশি জরুরি। চিকিৎসা, আদালতের সাক্ষ্য প্রদান বা পরিচিতি ইত্যাদি শরয়ী প্রয়োজন ছাড়া নারীর জন্য স্বীয় চেহারা খুলে রাখা জায়েজ নেই। নিম্নে কিছু প্রমাণ পেশ করা হলো। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
إذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب.
তোমরা তাদের কাছে, গায়রে মাহরাম নারীদের কাছে পর্দার আড়াল থেকে চাও। এই আয়াতে পর্দার আড়ালে থাকা হুকুম দেওয়ার দ্বারা এই কথা স্পষ্ট করে দিয়েছে যে চেহারা ঢেকে রাখা আবশ্যক। যদি খোলা রাখা জায়েজ হতো তাহলে পর্দার আড়াল হয়ে কথা বলার আদেশ অর্থহীন হয়ে যেত। ২. যখন পর্দার এই আয়াত অবতীর্ণ হলো, আল্লাহ তাআলা ইরশাদ করেন,
يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن.
চাদর দ্বারা নিজেদেরকে আবৃত করে নেবে। তখন নবী পত্নীগণ এই শিক্ষা দেয়া হয়েছে যে তারা সাহাবায়ে কেরামদের থেকে নিজেদের চেহারা ঢেকে রাখবে। এই কথা কে বলতে পারবে যে নবী পত্নীগণ মাথা খোলা রেখে চলাফেরা করতেন? মাআযাল্লাহ। অতঃপর পর্দার আয়াত দ্বারা তাদেরকে মাথা ঢাকার আদেশ দেওয়া হয়েছে। বোঝা গেল এই আয়াতে চেহারা ঢেকে রাখার কথাই বলা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেন, মুসলিম নারীদের এই নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা কোনো প্রয়োজনে বাইরে বের হতে হলে মাথার উপর চাদর দিয়ে নিজেদেরকে চেহারা ঢেকে নেবে।
হযরত ইমাম মুহাম্মদ ইবনু সিরিন হযরত ওবায়দা ইবনু সুফিয়ান ইবনু হারেসকে জিজ্ঞাসা করলেন, এই আদেশের উপর আমল করার পদ্ধতি কি? তিনি একটা চাদর দ্বারা ওড়না বানিয়ে আমল করে দেখালেন এবং নিজের কপাল, নাক ও এক চোখ ঢাকলেন এবং এক চোখ খোলা রাখলেন। ৩। হাদিসের কিতাবাদি যেমন আবু দাউদ, তিরমিজি, মুয়াত্তা ইত্যাদি কিতাবে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহরাম অবস্থায় নারীদের চেহারা নিকাব দ্বারা ঢাকতে এবং হাত মোজা পরা থেকে নিষেধ করেছেন। এ থেকে বোঝা যায় যে এই সময় চেহারা ঢাকার জন্য নিকাব এবং হাত ঢাকার জন্য মোজা ব্যবহার প্রচলন ছিল। ৪। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ইহরাম বাঁধা অবস্থায় থাকাকালে কোনো পুরুষ যখন আমাদের পাশ দিয়ে অতিক্রম করত, আমরা মাথার চাদর টেনে চেহারা ডেকে নিতাম। তারা চলে গেলে পুনরায় চেহারা খুলে দিতাম। ৫। জাওয়ায়েজের গ্রন্থে ইবনু হাজার রহেমাহুল্লাহ ইমাম শাফেঈ রহেমাহুল্লাহ এর মত বর্ণনা করেছেন যে যদিও নারীর হাতের কবজি ও চেহারা সতরের অন্তর্ভুক্ত নয়, সেগুলো খোলা রেখেও নামাজ বৈধ হয়, কিন্তু শরয়ী প্রয়োজন ছাড়া পরপুরুষের জন্য এগুলো দেখা জায়েজ নেই। অর্থাৎ নারীর জন্য এগুলো প্রকাশ করা বা দেখানো জায়েজ নেই। ৬। ইমাম মালিক রহেমাহুল্লাহ এর প্রসিদ্ধ মত এটি, শরয়ী প্রয়োজন ছাড়া পরনারীর চেহারা ও হাত দেখা জায়েজ নেই। ৭। আল্লামা শামী রহেমাহুল্লাহ স্বীয় ফতোয়ায় লিখেন, নারীদের চেহারা খোলা রাখতে বারণ করা হবে যাতে পুরুষরা দেখতে না পারে, কেননা চেহারা খোলা থাকলে পুরুষের কামাসক্ত দৃষ্টি তার উপর পড়ে। ৮। ইংরেজি প্রবাদ আছে, face is the index of mind, চেহারা অন্তরের নির্দেশিকা। এই কারণেই কোনো ব্যক্তির চেহারা দেখে তার পুরো ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা নেওয়া যায়। লজ্জা, শরম, ভালো মন্দ, আনন্দ, বেদনা, পেরেশানি ইত্যাদি অবস্থা মানুষের চেহারা দেখে বোঝা যায়। তাই চেহারা ঢাকা খুব জরুরি। ৯। যখন কোনো মেয়েকে বিয়ের জন্য দেখানো হয় তখন গুরুত্বের সাথে তার চেহারাই দেখানো হয়। যদি কোনো মেয়ের চেহারা ঢেকে রাখা, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দেখার দ্বারা কি তার সম্পর্কে কোনো ধারণা পাওয়া সম্ভব হবে? সুতরাং বোঝা গেল চেহারা পর্দার অনেক গুরুত্বপূর্ণ। ১০। অনেক সময় পরনারী পুরুষ পরস্পরের চেহারা দেখে নিলে পরস্পরের আলাপচারিতা ও কথাবার্তা ছাড়াই একে অন্যকে ভালোবেসে ফেলে। কবির ভাষায়, চোখে চোখে হয়ে গেছে ইশারা, তুমি আমার আমি তোমার, প্রেমে দিশেহারা। এখন আমরা জানব কিছু প্রশ্ন ও তার জবাব সম্পর্কে। কোন ওয়াজ মাহফিলে যখন পর্দার আলোচনা করা হয় বেপর্দা নারীরা তেলে বেগুনে জ্বলে ওঠে। নিজেদের বেপর্দাকে জায়েজ করার জন্য নানা রকম প্রশ্ন করতে থাকে। এর দ্বারা পর্দাহীনতা জায়েজ তো হয়ে যায় না, কিন্তু তাদের গুনাহ বেড়ে যায়। গুনাহকে গুনাহ জেনে করলে তাওবা করার দ্বারা দ্রুতই তা মাফ হয়ে যাবে, কিন্তু গুনাহকে বৈধ মনে করলে তা কুফরের সীমানায় পৌঁছে যায়। বিষয়টি স্পষ্ট করার জন্য এখানে উত্তরসহ কিছু প্রশ্ন উল্লেখ করা হলো। ১. চাদর বা বোরকা পরার দ্বারা কি হবে? আসল পর্দা তো চোখের পর্দা, মনের পর্দা। যারা বলে যে আসল পর্দা হচ্ছে মনের পর্দা, তাদের উচিত উলঙ্গ হয়ে চলাফেরা করা। কাপড় পরিধানের কি প্রয়োজন? উলঙ্গ হয়ে নিজের ঘরের নারীদের সামনেই একটু এসে দেখুক না, মরিচা ধরা বিবেক বোধে সুমতি ফিরে আসবে। এই প্রশ্নই সকল নারীরাই করতে পারে যাদের বিবেক বুদ্ধির উপর পর্দা পড়ে গেছে বা যাদের পুরুষদের বিবেক বুদ্ধির উপর আবরণ পড়ে গেছে। কবির ভাষায়, আমি দেখতে পাচ্ছি স্ত্রীরা সব বেপর্দা, খোলা মাঠে জাতি উঠে গেছে আত্মমর্যাদা। প্রশ্ন করা হলো, কোথায় গেল পর্দা তোমাদের? তারা বলল, ঢেকে নিয়েছে তা বিবেক পুরুষের। আমাদের অন্তত এই সমস্ত প্রশ্ন তখন জাগে যখন অন্তরে উদাসীনতা পর্দা পড়ে যায়। সাধারণত এমনই হয়ে থাকে, প্রথমে চোখ থেকে পর্দা সরে যায়, এরপর চেহারা থেকে পর্দা নেমে যায়। ২. পর্দা কি শিক্ষা অর্জনের পথে বাধা না? উত্তর, আমরা তো বলি পর্দা শিক্ষা অর্জনের পথে বাধা নয়, বরং সহায়ক। যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী একসাথে পড়াশোনা করে, অর্থাৎ যেখানে সহশিক্ষার প্রচলন আছে, সেখানে তো প্রতিদিন নিত্য নতুন উপাখ্যান জন্ম নেয়। মেয়েরা সেজে গুজে নিজেদের রূপের জাকাত দিতে আসে, আর ছেলেরা রূপের জাদুতে মুগ্ধ হয়ে তাদেরকে ভালোবাসার ডোরে বন্দি করে সচেষ্ট থাকে। না মেয়েরা মনোযোগ দিয়ে পড়ালেখা করে, না ছেলেরা পড়াশোনায় মনোযোগ দেয়। তাদের অবস্থা হয় অনেকটা এমন, বই খুলে বসলে জ্বলে বাসে বুক, প্রতি পাতায় ভেসে ওঠে তোমার ওই মুখ। অনেক জায়গায় তো শিক্ষকরা পর্যন্ত ছাত্রীর প্রেমে উৎসর্গ হয়ে যান। প্রাণদাতাই যখন প্রাণের শত্রু, তো জীবনের কি ভরসা? কে দেখাবে পথ যখন পথপ্রদর্শক হারায় পথের দিশা? এ সকল সমস্যার সর্বোত্তম সমাধান এটি যে ছেলেমেয়েরার জন্য পৃথক পৃথক শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করা। তাহলে ছাত্রছাত্রীরা পরস্পরের প্রতি আকৃষ্ট হওয়ার পরিবর্তে পড়াশোনায় মনোযোগী হবে। ৩. পর্দা সামাজিক উন্নয়নের অন্তরায়। কেননা পর্দা দ্বারা সমাজের অর্ধাংশ ঘরে আটকা পড়ে যায়, ফলে তারা সামাজিক উন্নয়নের যথাযথ ভূমিকা রাখতে পারে না। উত্তর, প্রথমে তো বুঝতে হবে আমরা উন্নয়ন বলতে কি বুঝি। শুধু নারীরা ঘরের বাইরে অফিস, আদালত, ক্লাব, পার্টি বা পাবলিক প্লেসগুলোতে যাওয়ার নামই কি অগ্রগতি, নাকি একাগ্রতার সাথে নিজের দায়িত্ব কর্তব্য যথাযথ পালন করার নাম উন্নতি?
প্রাকৃতিকভাবে প্রতিটি নারী তো দায়িত্বপ্রাপ্ত হয়েছে। নারীদের প্রকৃত দায়িত্ব হচ্ছে তারা সমাজকে অতি উত্তম প্রজন্ম সরবরাহ করবে, যারা ভবিষ্যৎ বিনির্মাণ হবে। আর তা তখনই সম্ভব হবে যখন নারীরা একাগ্রতার সাথে সারাক্ষণ ঘরে অবস্থান করে নিজেদের সন্তান সন্ততিদের যথাযথ পরিচর্যা করবে। উন্নতি ও অগ্রগতিকে পশ্চিমাদের মানদণ্ডে যাচাই করার কোনো প্রয়োজন নেই, বরং উন্নতি ও অগ্রগতিকে ওই মানদণ্ডে বিচার করা উচিত যা আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠিত করেছেন। ৪. পর্দা কি নারীদের জন্য বন্দিশালা নয়? উত্তর, পর্দা ও বন্দিশালা শব্দ দুটির মাঝে বিস্তর ব্যবধান রয়েছে। বন্দি বলা হয় কোনো ব্যক্তিকে তার ইচ্ছার বিরুদ্ধে কোথাও আটক করে রাখা। পর্দা বলা হয় কোন নারী নিজ ইচ্ছায় পরপুরুষের দৃষ্টি থেকে নিজেকে আড়াল করে রাখা। কাউকে বন্দি করার দ্বারা উদ্দেশ্য হয় তার অনিষ্টতা থেকে বেঁচে যাওয়া। পক্ষান্তরে পর্দার উদ্দেশ্য হল নারীরা যাতে পরপুরুষের অনিষ্টতা থেকে বেঁচে থাকতে পারে। কোনো ব্যক্তি যখন তার পরিধেয় কাপড় পরিবর্তন করে তখন কেউ তার সতর দেখে ফেলাকে সে পছন্দ করে না। এজন্য সে কখনোই পৃথক কামরায় বা কোনো দেয়ালের আড়ালে গিয়ে কাপড় পরিবর্তন করে। পোশাক পরিবর্তনকারী নিজেকে অন্যদের থেকে এরূপ আড়াল করে নেওয়াকে বন্দিশালা বলা হয় না, বরং এটা পর্দা। সুতরাং বোঝা গেল বন্দি হয় অনিচ্ছায় আর পর্দা হয় স্বেচ্ছায়, সন্তুষ্ট চিত্তে। মানুষকে তার অপরাধের সাজা স্বরূপ বন্দী করা হয়। পক্ষান্তরে পর্দা করা হয় আল্লাহ তাআলার পুরস্কার লাভের জন্য। সুতরাং নারীরা পর্দায় থাকার দ্বারা বন্দী হয়ে যায় না, বরং হাজারো ফিতনা থেকে স্বাধীনতা লাভ করে। ৫. বোরকা তো মুখোশ ধারণের মতোই, অনেকে তো বোরকা পরেই অপকর্ম করে। উত্তর, এই কথা ভালোভাবে মনে গেঁথে নিন। পর্দাসীনদের পদস্খলন পর্দাহীনতার কারণেই হয়ে থাকে। যদি সে বেপর্দা থেকে পুরোপুরি বেঁচে থাকত তাহলে পদস্খলনের প্রশ্নই উঠত না। চিন্তার বিষয় তো হচ্ছে পর্দাসীনরাই যদি কখনো সামান্য পর্দাহীনতার কারণে পদস্খলনের শিকার হয়ে যায়, তাহলে যে সকল নারী পর্দাই করে না তাদের কি অবস্থা? এজন্য দেখা যায় বেপর্দা নারীদের অধিকাংশ সময় নিজেদের অপকর্মের উপর পর্দা দিতে দিতেই অতিবাহিত হয়ে যায়। ৬. অনেক নারী বলে থাকে ৩ বাচ্চার মা হয়ে গেছি, এখন আর আমার দিকে কে তাকাবে? উত্তর, যে দেখার সে তো ৩০ বাচ্চার মাকেও বাদ দেয় না, তাহলে ৩ বাচ্চার মার বেলায় তো কথাই নাই। আপত্তিকারী এই কথা কিভাবে বলে যে এখন আর কে দেখবে? আরে ভাই, ধরুন কেউ দেখেই ফেলল, তাহলে ক্ষতি তো আপনারই হবে নাকি? এমন বেহুদা বাহানার কারণে কি বেপর্দা থাকা জায়েজ হয়ে যাবে? তাকে জিজ্ঞাসা করুন, আচ্ছা ৩ বাচ্চার মা হয়ে গেছেন, বলে কি এখন আর আপনি আপনার স্বামীর প্রয়োজন পূরণ করতে সক্ষম নন? যদি আপনার স্বামীর প্রয়োজন পূরণ করতে পারে তাহলে অন্যদের বেলায় কেন নয়? আরবিতে একটি প্রবাদ বাক্য আছে, লিকুল্লি সাকিতাতিন লাকিতাহ, পড়ে যাওয়া প্রতিটি বস্তুরই উত্তোলনকারী রয়েছে।
7 নম্বর প্রশ্ন, পর্দাসীনদের পুরুষরা আরও বেশি আগ্রহের সাথে দেখে। উত্তর, আপনি নিজেই ভাবুন, যদি পর্দাসীনদের পুরুষরা এতটা আগ্রহের সাথে দেখে, তাহলে যারা নিজেদের সৌন্দর্য প্রকাশ করে বেপর্দা ঘুরে বেড়ায় তাদেরকে কতটা আগ্রাসী দৃষ্টিতে দেখে। আমার মতে কসাই খাসির দিকে যেমন লোলুপ দৃষ্টিতে তাকায় সেভাবে দেখে হয়তো, কেননা পর্দাসীন নারীর দিকে তাকানোর দ্বারা তো কালো কাপড় ছাড়া আর কিছুই দেখা যায় না, কিন্তু বেপর্দা নারীর দিকে তাকালে তো সব কিছুই দেখতে পাওয়া যায়। এটাও জানা হয়ে যায় যে শরীরের কত কেজি মাংস আছে, কত কেজি চর্বি। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা বেপর্দার ভয়াবহ পরিণতি সম্পর্কে আলোকপাত করব।